নাই, আলহামদুলিল্লাহ এই সমাজটা খুব ভালো, সবাই এখানে দিনদার, এখানে এই সমাজে নাই, এগুলো অন্য এলাকায় আছে। ছাগল কিনে দুইটা তিরিশ হাজার টাকা দিয়ে আর কামাই করে কত? তিন লাখ। ছাগলের বিরিয়ানি রান্না করেছে, দাওয়াত কার্ড দিয়ে দাওয়াত দিছে। আর দাওয়াত কিন্তু সবাইকে দিবে না, আমাকে আপনাকে দাওয়াত দিবে না। আমাকে দাওয়াত দিয়ে বিপদে পড়ে, হুজুরের দাওয়াত না দিলে মুসলিম ইমাম সাহেব মানুষে কি বলবে, বিপদে পড়ে দাওয়াত দেয় আর কি। কিন্তু আপনাদের মধ্যে সবার দাওয়াত আসবে না। দাওয়াতের কার্ডটা ওই ব্যক্তি পাবে যার পাত্তিটা গরম পাত্তি, এক হাজার টাকার নোট পাঁচটা দিব যে এর দাওয়াত দিব, ফহিরা দাওয়াত দিয়ে আর লস আমার। দুনিয়ার আমরা ইবাদতের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা শুধু দুনিয়ার স্বার্থ তালাশ করি। এই আকিকা করা না করা সঠিকভাবে করলেও কোনো লাভ নাই, সওয়াবের বিন্দুমাত্র সওয়াব নাই। গোশত খাইলেন, মোষ মারলেন, বা বা পাইলেন, এই টাকা কামাইলেন, কোনো সওয়াব নাই। আকিকা সপ্তম দিনই সুন্নত, এরপর আর কোনো সুন্নত নাই। করা না করা সমান। সপ্তম দিনে টাকা নাই কি করবো, কর্জ করে করেন, বাড়ি করার জন্য সুদের কর্জ করেন, ইবাদত করার জন্য কর্জ করার সমস্যা কি? মোহতারাম হাজেরিন, সময় শেষ হয়ে গেছে। তো সন্তানের হক সম্পর্কে আলোচনা শেষ হয়নি, ইনশাআল্লাহ আগামী জুমাতেও অবশ্যই আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাদেরকে সন্তান দান করেছেন, নেক সন্তান বানানোর জন্য ফিকির করার, মেহনত করার এবং নেক সন্তান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা